আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের নতুন করে আবার আমাদের দেশ স্বাধীন হলো, তাহলে স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আমরা এতদিন রান্নাবান্না অফ রেখেছিলাম, ভিডিও আপলোড করি নাই। আজ থেকে ইনশাল্লাহ আমাদের ভিডিও আপলোড করা হবে, আপনারা ভিডিও দেখবেন। এখন আজকে আমি লটিয়া মাছ রান্না করব। প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। লটিয়া মাছ তো আমরা সব সময় বুনা করি এবং ফ্রাই করি, ইয়ে দিয়ে, বেসন টেসন দিয়ে। আজকে আমি অন্য নিয়মে রান্না করব। প্রথমে আমি একটু জিরা দিয়ে দিব, আধা চামচের মতো একটু জিরা দিয়ে দিব। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ একটু ভাজা ভাজা করব। এখন আমি পরিমাণ মতো লবণ দিব আর গুঁড়া মশলা দিয়ে দিব। এইখানে আছে হলুদের গুঁড়া 1 চামচ, 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া দিয়ে নাড়তে থাকবো। শুকনা মশলা পুড়ে না যাওয়ার জন্য একটু পানি দিব। আমি এই ইয়ের বাটি ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি পাতলা স্লাইস করে পেঁপে কেটে রেখেছি। আমার ঘরে আজকে শুধু পেঁপে ছিল, আপনারা ইচ্ছা করলে পেঁপে, আমি আলু ইচ্ছে করে দেই নাই, পেঁপে, বেগুন, পটল যা ইচ্ছা তরকারি যা থাকে তা দিতে পারেন, কিন্তু পেঁপে আর বেগুন হলে বেশি ভালো হয়, তাহলে মাখো মাখো ভাবটা বেশি আসবে, ভালো লাগবে খেতে। আমি এখন নেড়ে কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব, সিদ্ধ হলে তারপরে মাছ দিব। আমার পেঁপে 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি টমেটো পেস্ট করা ছিল আমার ডিপ ফ্রিজে, আমি চায়ের চামচে 3 চামচ টমেটো পেস্ট দিয়ে দিলাম।
এখন আমি লটিয়া মাছ ছোট ছোট করে কেটে রেখেছি। এখন আমি লটিয়া মাছগুলো দিব। আর এই মাছগুলো আমার নাতিদের জন্য একসাথে দিয়ে দিব, ওরা লটিয়া মাছ খেতে পারবে না, মাছগুলো খাবে। আর আমাদের জন্য এইটা এখন দিয়ে দিব। একসাথে দিলে, পেঁপের সাথে দিলে মাছ ভেঙে যেত, সেজন্য পরে দিচ্ছি। কারণ আমার 20% বাকি আছে পেঁপে হওয়ার, এই মাছের সাথে আমার এই 20% হয়ে যাবে। আর Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। আমরা অনেক দিন পরে ভিডিও আপলোড করতেছি। দেশের এই পরিস্থিতিতে আমাদের বিবেকে বাজছে যে আমরা ভিডিও করব, কেউ আমরা নিজেরাই তো শান্তিতে নাই, আর আমাদের ভিডিও আবার কে দেখবে? এটা তো ঠিক না। দেশের এই ক্লান্তি লগ্নে আসি এইভাবে ভিডিও আমার মনে হচ্ছে যে না করাই ভালো, সেজন্য আমি আপলোড দেই নাই। এখন আমাদের দেশের অবস্থা মোটামুটি ভালো, তাই আমি ইয়ে করতেছি। আপনারা আমাদের পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনারা আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করেন তাহলে ওনারাও আমাদের ভিডিওটি দেখতে পারেন। আর যদি আপনারা ইয়ে থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেল থেকে, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। ফ্রোজেন করা ধনিয়া পাতা এখন দিয়ে দিচ্ছি। এগুলো আমার শীতের ফ্রোজেন করা ধনিয়া পাতা, ঘ্রাণ, অনেক ঘ্রাণ। এখনকার ধনিয়া পাতায় এখন এত ঘ্রাণ আসে না। অনেকগুলা আপনারাও ফ্রোজেন করে রেখে দিতে পারেন, কিন্তু সাথে সাথে বের করে দিয়ে দিবেন। এই যে বাইরে বের করলেই কালো হয়ে যায়। আপনারা এইভাবে লটিয়া মাছ একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমরা তো সব সময় লটিয়া ভুনা করি, ফ্রাই করি। আমার এটার সাথে আপনারা অবশ্যই বেগুনও দিবেন পেঁপের সাথে, খুব ভালো লাগে খেতে। আর পেঁপে না থাকলে শুধু বেগুন দিয়ে করবেন, পেঁপে থাকলে পেঁপে বেগুন। আর আমি শুধু পেঁপে দিয়ে করছি আজকে, আমার বেগুন ছিল না। তো আপনারা তরকারির কালার দেখেন কত ইয়ামি লাগতেছে, ইনশাল্লাহ খেতেও ইয়ামি লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আমাদের দেশকে সুন্দরভাবে দেখব এই আশা রেখে বিদায় নিচ্ছি। আমার রান্না শেষ, চুলা বন্ধ করে দিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।